বঙ্গোপসাগরে ক্রমশই শক্তি বাড়াচ্ছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে আবহাওয়ার পরিবর্তন হতে পারে বাংলায়, যার প্রভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, যা নিয়ে ইতিমধ্যেই সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান, আর এদিকে আপনার পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি জেলার বিস্তীর্ণ অঞ্চলে। এছাড়া উত্তরবঙ্গে হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো সেক্ষেত্রে এই যে আবহাওয়ার আপডেট উঠে আসছে, এই আবহাওয়ার আপডেট কতটা কি পরিবর্তন হতে পারে, আগামী কয়েকদিনে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় তাপমাত্রা কতটা কি পরিবর্তন হবে, এই নিয়ে কি আপডেট উঠে আসছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, তো সেক্ষেত্রে স্যাটেলাইট চিত্র যেটা আপনার বলছে, এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও আপাতত বড় কোনো পরিবর্তন নেই। অন্যদিকে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোর ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও আকাশ পরিষ্কার। তবে আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আংশিক মেঘলা রয়েছে আকাশ। বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, ময়মনসিংহ, সিলেটের বিস্তীর্ণ অঞ্চলে মেঘলা আকাশ রয়েছে, আর বাকি সর্বত্রই মোটামুটি আপনার আকাশ পরিষ্কার। ত্রিপুরার ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার। এবার যদি আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, তারপরেই আমরা তাপমাত্রা, বৃষ্টি এবং মেঘলা আকাশের দিকে লক্ষ্য করব। সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরে আজকের আপডেট যেটা বলছে, তো আগামীকালকের ক্ষেত্রে পঁচিশ তারিখের ক্ষেত্রে যেটা আপনার এদিকে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ আর এদিকে বীরভূমের কিছু অংশে কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা থাকছে। ওয়ার্নিংয়ের দিকে লক্ষ্য করলে আপনার আগামীকাল কিন্তু উত্তরবঙ্গে কমলার সতর্কতা থাকছে, আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। আর পরবর্তী চব্বিশ ঘন্টায় মানে ছাব্বিশ তারিখের ক্ষেত্রে আপনার উত্তরবঙ্গে হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতে বৃষ্টি, দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও বৃষ্টি হবে, তবে সেভাবে কোনো উল্লেখ করা নেই।
সাতাশ তারিখের ক্ষেত্রেও কিন্তু হিমালয়ের পাদদেশ সংলগ্ন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এগুলোতে বৃষ্টি। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র মুর্শিদাবাদ এবং নদিয়াতে বৃষ্টি হচ্ছে। আঠাশ তারিখের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টি হচ্ছে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে ড্রাই ওয়েদার থাকছে। ওয়ার্নিংয়ের ক্ষেত্রে আপনার ছাব্বিশ তারিখের ক্ষেত্রে একটা ওয়ার্নিং থাকছে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে কিন্তু ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার একটা ওয়ার্নিং থাকছে। বাকি আপনার কিন্তু আবহাওয়া মোটামুটি পরিষ্কার থাকবে। এবার যদি আমরা একটু উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডি কী বলছে, সেক্ষেত্রে যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা হচ্ছে আকাশ, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে সেক্ষেত্রে আজকের দিকে যদি আমরা লক্ষ্য করি তো আজ যেটা হচ্ছে আপনার আজ রাতের দিকে মোটামুটি দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার, আর এদিকে আপনার বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু বড় কোনো পরিবর্তন নেই। সোমবার আপনার হচ্ছে পঁচিশ তারিখ, সেক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। তবে সকালের দিকে আংশিক মেঘলা থাকবে, দুপুরের দিকে কিন্তু একটু বেশি মেঘলা হবে আপনার দক্ষিণবঙ্গের আকাশ, সেই সঙ্গে আপনার উত্তরবঙ্গ এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, বরিশাল, খুলনা, ঢাকার কিছু অংশ। ছাব্বিশ তারিখের ক্ষেত্রে কিন্তু সকালের দিকে আকাশ মেঘলা থাকছে, বিকেলের দিকে আপনার আকাশ পরিষ্কার থাকছে। গাঙ্গেয় বঙ্গের জেলাগুলিতে আকাশ পরিষ্কার থাকবে, তবে উপরের দিকের যে জেলাগুলি রয়েছে কলকাতার উপরে সেগুলোতে কিন্তু হালকা মেঘ থাকবে সকালের দিকে। আঠাশ তারিখের ক্ষেত্রেও আপনার আপাতত বড় কোনো পরিবর্তন নেই। উনিশ তারিখের ক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। শনিবার তিরিশ তারিখ, সেক্ষেত্রেও কিন্তু আপনার পরিবর্তন নেই, তবে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু মেঘলা আকাশ থাকছে। একত্রিশ তারিখ, এক তারিখ এবং দুই তারিখ, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির ক্ষেত্রে আপাতত বড় কোনো পরিবর্তন নেই, আংশিক মেঘলা থাকছে আকাশ। এবার যদি আমরা একটু মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করি, তার আগে যদি আমরা এবার যদি বৃষ্টির দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা বৃষ্টি হচ্ছে, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার আগামী আজ আজ রাতে কিন্তু আপনার দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ কোথাও কিন্তু সেভাবে কোনো বৃষ্টি নেই। আগামীকালকের দিকে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রেও আপনার দুই বঙ্গের কোথাও আপাতত সেভাবে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। তবে আপনার বিকেলের দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলা, যেমন আপনার এদিকে আগামীকাল বিকেলের দিকে যেটা বৃষ্টি হচ্ছে আপনার এদিকে চন্দননগর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, এদিকে কলকাতা, কোলাঘাট, এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া আপনার এদিকে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, খুলনা এগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। মঙ্গলবার ছাব্বিশ তারিখ, সেক্ষেত্রে আপনার সেভাবে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সাতাশ তারিখের ক্ষেত্রেও আপনার সেভাবে বৃষ্টি নেই, আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে, তবে বাংলাদেশ এবং বাংলাদেশ লাগোয়া অঞ্চলগুলিতে কিন্তু হালকা বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবারের ক্ষেত্রেও বড় কোনো পরিবর্তন নেই। শুক্রবার উনত্রিশ তারিখ, শনিবার রবিবার এক তারিখ, সোমবার, মঙ্গলবার। অর্থাৎ আপাতত বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। আবহাওয়ার আপাতত বড় কোনো পরিবর্তন নেই, সেভাবে আপাতত বৃষ্টিরও কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কী পরিবর্তন হচ্ছে, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো সেক্ষেত্রে যদি আমরা কলকাতার দিকে লক্ষ্য করি যে কলকাতার তাপমাত্রা কতটা কী পরিবর্তন হচ্ছে, কলকাতার তাপমাত্রা যেটা বলছে আগামীকাল আপনার থাকবে বাইশ তেত্রিশ, মঙ্গলবারের ক্ষেত্রে আপনার তেইশ বত্রিশ, বুধবারের ক্ষেত্রে আপনার চব্বিশ তেত্রিশ, বৃহস্পতিবারের ক্ষেত্রে আপনার তেইশ একত্রিশ বত্রিশ, শুক্রবারের ক্ষেত্রেও আপনার একই। অর্থাৎ আগামী কয়েকদিনে কিন্তু তাপমাত্রা বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না, বিশেষ করে এই মাসটিতে তিরিশ তারিখ পর্যন্ত। তিরিশ তারিখের পরে কিন্তু তাপমাত্রা কিছুটা বাড়বে, সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ সাঁইত্রিশের কাছাকাছি চলে যাবে এবং এটা আপনার প্রায় ছাব্বিশ সাতাশ হয়ে যাচ্ছে। মানে তিরিশ তারিখ পর্যন্ত কিন্তু তাপমাত্রা বড় কোনো পরিবর্তন নেই, তিরিশ তারিখের পরে কিন্তু তাপমাত্রা বাড়বে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।